আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। মাত্র 1-2 মিনিট সময় দিয়ে আপনারা আমলটি করতে পারবেন। আসরের পর মাত্র দেখে দেখে হলো ৩বার পড়বেন এবং আল্লাহ তাআলার কাছে আপনার মনের নেক আশাগুলো তুলে ধরবেন। রব্বুল আলামিন চাহে তো মাগরিবের আগে আপনি ফল পাবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ত করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে আসর থেকে মাগরিবের মধ্যকার সময়ে একটি মুহূর্তের ঘন্টা বা মুহূর্ত আছে। এই সময়ে বা যেই সময়ে বান্দার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ তাআলা নিজেই বলছেন তিনি ভাই বোনেরা। এছাড়াও আসরের পর সময়টা হলো কষ্টের দরজা হালকা হওয়ার সময়, দোয়া বেশি কবুলের সময়, আল্লাহর রহমত নাজিলেরও সময়। অনেকেই বিভিন্ন কথা বলে থাকেন যে কেউ বলেন আমি দোয়াটি পড়ে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আমার মনে নেক আশা পূরণ করেছেন, আল্লাহ তাআলা আমাকে আমার ফল দান করেছেন। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, আপনার বিশ্বাস এবং তাওয়াক্কুল বা ধৈর্য যদি না থাকে তাহলে আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা কম রয়েছে। কারণ আপনার নিয়ত যদি সহি হয়, আপনার দোয়া যদি আপনি নিয়ত করে পড়েন, রব্বুল আলামিন আপনার দোয়া ইনশাআল্লাহ ফিরাবেন না। এমনই একটি ছোট্ট দোয়া রয়েছে আসরের নামাজের পরে আপনারা কি নিয়মে পড়বেন সেটাও বলে দিচ্ছি। রব্বিশ রাহলি সাদরি ওয়াসরিলি আমরি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পাওয়ারফুল ছোট্ট একটি দোয়া। এই দোয়াটির অর্থই হচ্ছে, হে আমার রব, আমার বুকে বা মনে প্রশান্তি দাও, আমার কাজকে সহজ করে দাও। রব্বিশ রাহলি সাদরি ওয়াসরিলি আমরি, এভাবে আপনারা পড়বেন। আশা করছি আপনারা এই ছোট্ট দোয়াটি সকলে জানেন, না জানলে আজকে মোবাইলে স্ক্রিনশট নিয়ে রেখে দিন, দেখে দেখে হলেও পড়বেন। কিভাবে পড়বেন? আসরের ফরজ নামাজ শেষ করে শান্ত হয়ে বসে অন্তর থেকে মনোযোগ দিয়ে অন্তত ৩বার পড়ুন। এরপর নিজের প্রয়োজনের আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। অবশ্যই দরুদ শরীফ পড়তে ভুলবেন না। এতে আপনার যে উপকার হবে, আপনার মন শান্ত হয়ে যাবে, দুশ্চিন্তা হালকা হবে, কাজ সহজ হওয়ার পথ খুলে যাবে এবং আল্লাহর রহমত আসবে। আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক আরও শক্তিশালী হবে। তিনি ভাই বোনেরা, আল্লাহ নিজেও বলেছেন, আল্লাহ কখনোই তার বান্দার দোয়া ফিরিয়ে দেন না, বান্দার দোয়া কবুল করেই নেন। কখনো দেরিতে, কখনো হয়তোবা আরও ভালো কিছু দেন, আবার কখনো তাকে বিপদ থেকে রক্ষা করেন। কিন্তু এটা সত্য কথা তিনি ভাই বোনেরা, আল্লাহ কাউকে বঞ্চিত করেন না। বিশ্বাস রাখুন, হাল ছাড়বেন না। দোয়া কবুলের কিছু শক্তিশালী টিপস আছে যেগুলো মানলে আপনার দোয়া ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে। যেমন ৫ ওয়াক্ত নামাজ ঠিক রাখতে হবে, বেশি বেশি ইস্তেগফারের আমল করতে হবে, হারাম কাজকে ছাড়তে হবে, সদকা করতে হবে, পিতামাতার দোয়া নিতে হবে দিনে ভাই বোনেরা, তাহলে দোয়ার শক্তি দ্বিগুণ হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা অনেক কষ্টে আছেন, যারা কান্নায় রাত কাটান। মনে রাখুন, যিনি আপনাকে কষ্ট দিচ্ছেন তিনিই আরাম দেবেন, যিনি পরীক্ষা নিচ্ছেন তিনি আপনাকে পুরস্কার দেবেন। একদিন আপনিও বলবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভুলে যাননি, আল্লাহ আমার দোয়াও কবুল করেছেন, আমার মনে নেক আশাও পূরণ করেই দিয়েছেন। তাই এরকম বিশ্বাস নিয়ে আমল করবেন। আপনাদের জন্য আমি অনুরোধ করব, মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করুন। ভিডিওটিতে একটি করে লাইক দিন, কমেন্টে অন্তত আলহামদুলিল্লাহ বা আমিন লিখে কমেন্ট করুন। আপনার প্রিয় মানুষ যারা আছে তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, যাতে করে তারাও এই আমলটি করতে পারেন। আমি অনুরোধ করব, যারা নতুন ভিডিওগুলো পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই ভিডিওটি পাওয়ার জন্য হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।